তোরা তো ভালোই আস আমি তো ভালো নাই ফাস্টফুডুড ভিসামেশাড়ি লোয়া আমার যা দৌড়াদুরি করতাছি আমার যে অবস্থা আর কোয়া কি আপনি খালি দৌড়াদৌড়ি করেন এক বছর আগে আপনার টাকা দিয়ে রাখছি আপনি খালি দৌড়া দৌড়ি করেন আমাকে কো ভিসা তো খালি কইতেছেন সামনে সপ্তাহে সামনে সপ্তাহে দাসে এখন পর্যন্ত আয় না কি দৌড়া দৌড়ি করেন আপনি তুই বুঝবি এটি সম্বন্ধে এটি যে কি দৌড়া দৌড়ি করন লাগে তা বলছে যাওন লাগে বোধ তেরা তুই কয়টিয়া দিছস তুই পুরা গড়া গন্ডায় 4.5 লাখ টাকা দিছি মনে নাই আপনি এ হ্যাঁ 4.5 লাখ টাকা দিছে ওই বলে 8 লাখ টাকা দিয়ে বয়ে রইছে আরে কোনো ভিসা পাইতাছে না আর হ্যাঁ 4.5 লাখ টাকা দিয়ে আর ভিসা আয়া পড়ব ধৈর্য ধরেন ধৈর্য ধরেন সাড়ে তিন লাখ টাকা খরচই হয়ে গেছে এই পর্যন্ত

বেড়া তোর লিগে যে দেড়টা মাস আমি ডাকায়ার বাড়িয়ে দূরে দূরে করতে আছি আর তুই ওনার যে আমার কি করলি কথাটা বাবা তুই অন্য কেউ মারফতে যা তোর ফাস্টফুড তুই বিশাল হয়ে যা না কাকা আমি তো হেডাও করতে চাইনি পাসপোর্ট আপনার দ্বারে এন টিয়া পয়সা তো দিয়েছি একটু তাড়াতাড়ি করলে ভালো হয় বুঝেন না ব্যাকার টাকার বয়ে আছি এই তোরা চা খাবি রে এই চা ওই দুইটা চা দে তিনটা খাওয়া ভাগ করিয়া তুই মনে করো যে এই সপ্তাহ না সামনের সামনে সপ্তাহ তুই যাবি তোর মনে করো যে তুই যদি যাস আল্লাহ যদি চায় তুই মাসে এক দেড় লাখ টাকা কামাই কারণ তুই যাবি কই ইউরোপ তুই যদি ইউরোপ যায় যদি খরা তো খোঁজস তারপরে তোর মনে করছে এক দেড় লাখ টাকা মাসে ঘুরে যাব আর এই যে মনে যে যাই দে যাইতে যাব কই ডুবাই হে মনে করছে খায়া খুঁজছিয়া হালিয়া সরিয়া যদি ফিরি বিষয়ে যায় যদি হেন গিয়ে রাজকামও করে তোর মনে করছে পঞ্চাশ খারাপ এ মনে করেন যে কয়টি খাইব সব তো বাইটি ভাড়াই তো কোন মতে যদি কোন দোয়ানে চাকরি পায় তাহলে তো লাগুর কি যাই কথা ঠিক আছে নি এই যে মনে কর এলাকার ভিতরে এই যে ভোলা ফাইন এই যে সাপ দোয়ানদারি করে মুদি দোয়ানদারি করে এরা কয়টি বেতন পায় এবারে খেতি গৃষ্টি কাম করে এরা কয়টি ভাই এগো ভবিষ্যৎ কি অন্ধকার হেরা আজ জীবন উরফুটার তো না আতোরা যদি একবার মন করে যাইতে পারস তোরা তো গেছিস গিয়া খালি ফেলে নউডবি খালি যা কইলাম আর কি তোর মন করজেন ভবিষ্যৎ উজ্জ্বল কত্ত হইলে হ্যাঁ যাইতি তোর মন করজেন এই যে আমাগে আপনারে দিয়াটা কথা দেয় কিরা আপন তুই আরা দিন কয়টায় বাসস টাকা ই কত 200 এই যে তুই 200 টাকা এই যে মন করে এই যদি যদি মন শব্দ বাদ যদি এই সৈদি আর ও যায় তোর মন কর যে খায়া লয়া হালিয়া সরিয়া

তোর মনে কর যে এমন আছে রিঙ্কুর মতো হয়ে যেতে পারে রিঙ্কু পরে কয় ডলার জানি দিছিলি দিছিলাম তো কাকা মনে তিনশো ডলারের মতো ওই দেখ তিনশো ডলার দিছে মনে কর যে ফাইল উপরে কাম হয়ে গেছে বিশা ওকে এখন যদি মনে কর যে তোরা যদি ইমার্জেন্সি চাস তালে মনে কর তোরা কিছু ডলার সার তাহলে মনে কর তো গোটে উপরে আয় অন তোরা কি কস ক তালে আমি আলাপ করি আপনার মাথা ঠিক আছে নি টিয়া দিছে আষ্ট লাখ অনাবার কোন ডলার দিয়ে আষ্ট লাখ টিয়া দিছি কি ফাইল নিছে তুই জানার লাইনি আষ্ট লাখ টিয়া আরে বড় মানছে 15 20 লাখ টিয়া কইরা দিয়া সিরিয়াল দিয়া বইয়া তাই ইউরোপ কি মোহের কথা খালি কাগারে ভাইসুস দেখে কাগার ইয়াড়া লম্বা দেখকা এখন খালি কিছু ডলার টিয়া দে ডলার দে তোর ফাইল উপর উঠা যাইব রিংকুর মত যাইতার হইকে তামনি তোহনি কইতেন 15 20 লাখ টিয়া লাগবো তো এই মোরে কইতাম আব্বারে অন আবার আব্বারে কই মু ডলার টিয়া দেন কয়দিন দিন পর পর আপনি টিয়ার কথা কইবেন আর আব্বা এটা মানবো তোইলে থাক বাদ দে ইউরোপ যাইছ না দুবাই যা হ্যাঁ তোর ভালো বেতন চল্লিশ পঞ্চাশ হাজার টিয়া বেতন খারাপ কি তাহলে কি গেছে না আমি টিয়াগুন আমি আব্বার লগে ব্যবসা অন্য জনের মধ্যে না দায়িত্ব হলে আমি আব্বার লগে ব্যবসা করুম এটা আবার কি করছে এটা কি মগের এজেন্সিতে জমা দিয়া লাইসি এটা তো গেছে

তাহলে কাকা আমি আপনার এখন এটা দেবো তাহলে আপনি সামনে সপ্তাহের মধ্যে আমার পাঠা দেন তাহলে এখন দিবি তুই তাহলে দে তাহলে একটা কাজ কর তোকে তিন তিন এক বি মানে দিয়ে দেয় আচ্ছা ঠিক আছে কাকা তাহলে আপনার কথাই রইলো আর আপনি তো জানেন কাকা আমি আপনার খুব বিশ্বাস করি তাহলে আমি আপনার তিরিশ হাজার দিতে আসি আরে এত কথা করছা টিয়া দে আগে টিয়া দে ফাইল উপরে উঠলেই মনে কর সব হয়ে যাবো

তাহলে উড়িয়ে যা তালে আলো নাম লিয়া যা ইয়া করছে নাকি সার বিলটা কি দিয়ে দেবো আমি না তুই দিবি আরে না না কাকা আমাদের দাম লাগতো আমি দিয়া দিতে আসি আচ্ছা তালে সার বিলটা দিলে দে আমি তাহলে উঠলাম আমার লোক আবার খুচরা টিয়া যাইতে নেই কি লাগে কিছুই লাগে না বিদেশ যাইতে আবার কি লাগবো খালি তোর মন কর যে মনটা থাকলে হয় আর বাদবাহী যা আছে এটা তো তোর কাকাই আছে কি লিখে কাকা না এমনি চাইছিলাম যাইতাম আর কি তুই যাবি সমস্যা কি কোন দেশে যাবি না কাকা আমার তো এমন টিয়া পয়সা নেই আর মনে করছি বিদেশিতে ফাস্টফুড না কি আইডি কার্ড লাগে হিডিও তো নাই

ধোয়ানদারি করে আর কয় দিন আল্লাহ তো স্বপ্ন দিছে তোর কোনো সমস্যাই নাই তোর কাকায় আছে না এমন নিনকেপ কইরা দিমু তুই কয়টা খাবি আর কয়টা থুবি টাকার কোনো অভাব নাই খালি যাবি না একবার মুখ দিয়া ক তাহলে দেন টাকাটা ব্যবস্থা কইরা তুই যাইলে খালি ক সমস্যা কি টাকাটা লাইন হয়ে যাবে তুই দোয়ার নালে বেচালা সমস্যা কি তাই তো তুই আয় বেড়া বিদেশ যায় সেটেল হয়ে যাবি দেয়া সে কি আরবি থাকিয়া ভিডা আছে না ভাই ভিডা বেচ চালা নাহলে দন বেচ চালা দেখে দেখে কে দেয়া কামাল লাখ লাখ টাকা প্রতি মাসে কামাল তোর কাকা লিঙ্ক আপটা কি ছোট মনে নাই তুই খালি যাবি না একবার মুখ দিয়ে কও তাহলে কি তুই তুই কি নার্ভাস হয়ে গেলি আচ্ছা ব্যবস্থা শেষ নাই তোর কাকার দারে অন্য ব্যবস্থা আছে তুই আমার মনে করছিস তুই অনেক আমার এক লাখ টাকা দিবি তুই এই দেশে যায়া কাম কাজ কইরা খায়া লয়া যা থায় তুই ওইটিয়া তুই আস্তে আস্তে আমারে তুই আর লাখ টাকা দিয়ে দি সমস্যা নাই হ্যাঁ বলে যাবি নি কি কন্ঠে আগে এম হইব হ্যাঁ দাদা তুই কাগা তুই কি মনে করলি তুই খালি যাবি নি খালি হেডা ক হ কাগা এৰু মই লেদাম তাহলে আমি 1 লাখ টাইজৰ মই দিম তাহলে আপোনারে কয় দিনৰ মত লাগব আমার সময় তোর কি সময় তোর কোনো সময় লাগব না কাতারে সব এজেন্সী আমার পৰিচিত অনুকৰ হেয়াগো সময় লাগে কি লিখা জানোস নে এরা তো অন্য ৰাস্তে যাব এদিকে তো আমার এজেন্সী পৰিচয় নাই ঠিক আছে কিন্তু কাতারে আমার সব পরিচিত তোর এক সপ্তাহৰ ভিতৰত আমি তোৰ ব্যবস্থা কৰি আলাম দে টিয়া দে কি হ্যালো

উয়েরম THOMCAS কি দিতোরা বার কি হইছে ভাই কে কথা আমি ভুললাম না মনে তাই হাসাই বিদেশ নাই আমি খारात দোরন দা বেচে 1 লাখ নগদ দিছি আমার একটাই বুঝিয়াছিল আসলে বেজে গেছে কি হে বিড়া কি উলাল করতেছি আমাগো ভিটে দিয়া আর কি বেডা লাগা সবটাই

হ্যালো আমি দেখছি ভাই দেখছেন আমি না করলাম দেখছি এই যে কি আসলে বন্ধুরা এরকম কিছু প্রতারকের কারণেই মানুষ বিশ্বস্ত মানুষ খুঁজে পাচ্ছে না শুধুমাত্র বিশ্বস্ততার মাধ্যমে একটা মানুষ এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিবে জীবিকায় নির্বার জন্য আর সেইখানে মানুষ প্রতারণা করে আসলে আমাদের মতো গরিবদের তো কিছুই থাকে না শুধুমাত্র ছোট দুই একটা পুঁজি ছাড়া আর সেই পুঁজিটা কি হয় বিটা মাটি আর না হয় বাবার রেখে যাওয়া কিছু সম্বল আর সেই পুঁজিটাকে দিয়ে বিশাল এক স্বপ্ন নিয়ে প্রবাস জীবন শুরু করার আগে, যে প্রতারক গরিবের দেয়ালে ঠেকিয়ে দেয় তাদেরকে আমার পক্ষ থেকে একটাই দোয়া আল্লাহ আপনাদেরকে হেদায়ত করুক আমাদের মতো গরিবদের ঢুকেন না আসসালামু আলাইকুম